ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম একটা হাই ফ্লাইং কবুতরের লফটে। আর এই লফটটা হচ্ছে এমজে পিজন লফট। চাচা ভাইপো মিলে এই লফটটা পরিচালনা করে। বেশ কিছু কবুতর বিক্রি হবে, প্রায় 30 জোড়ার মতন। বুড়ো কবুতর আছে আর বেশিরভাগ আছে বেবি। বেবি থেকে বাচ্চা কাচ্চা করে ব্রিডিং করে উড়াতে চান তারা এই কবুতরগুলো দেখতে পারবেন। আপনারা দেখাচ্ছি, বেশ কিছু কবুতর আপনাদের দেখাবো। আপনারা দেখবেন, ভালোভাবে দেখে যাচাই বাছাই করবেন, করে তারপরে ক্রয়ের সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, আছে বেশ কবুতর আছে, আপনারা দেখেন, দেখে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন। বলছিলাম এমজে পিজন লফট।
জি।
আচ্ছা, এমজে মানে কি? মানে চাচা ভাতিজা মিলে করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি, আমার চাচা নাম হলো জুয়েল, আমার নাম মাহিম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে মানে কি কি ধরনের কবুতর দেখাবেন?
আজকে কবুতর দেখাবো আপনাকে ওমান টেডি 128 কোবরা জেনারেশন,
হুম হুম টোটাল কত পেয়ার আনুমানিক?
আনুমানিক 20-25 পেয়ার।
20 পেয়ার, 20-25 পেয়ার। প্রথমে আমরা কি মানে রানিং দেখাবো নাকি রানিং?
হ্যাঁ, প্রথম রানিংয়ের তো শুরু করি।
তো ভিউয়ার্স, আমরা প্রথমে রানিং কবুতর দেখাচ্ছি, আর কিছু ব্রিডিং কবুতর দেখাবো যেগুলো উনি বিক্রি করবে না, জাস্ট কোন ব্রিডের বাচ্চা কাচ্চা সেল হবে সেই ব্রিডটা দেখানোর জন্য কিছু ব্রিডিং পেয়ার দেখাবো। আর যেগুলো সেল হবে সেগুলো আমরা বলে দেবো, যেগুলো সেল হবে যেগুলো সেল হবে না। আপনারা ভালোভাবে দেখবেন, দেখে তারপরে ক্রয়ের জন্য সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, কবুতরগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করি।
প্রথমে কি দেখাবেন? কি ডবল ট্যাগ?
ডবল টেকের কবুতর। জি হ্যাঁ, বিয়স এক জোড়া ডবল টেকের কবুতর, মাশাআল্লাহ স্টার্টিং কবুতর জোড়া আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
ঠিক আছে। হুম হুম হুম
যদি কেউ আপনারা নিতে চান তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে আমরা দিতে পারবো কবুতর জোড়া।
হুম মানে দামটা আর কি যে নেবে সে শুনে নেবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ, ডবল টাকা, মাশাআল্লাহ স্টার্টিং।
এটা আছে ডবল ট্যাগ। এটা কি মানে রানিং তো নাকি?
হ্যাঁ, রানিং পেয়ার।
বাস, এটা কি কবুতর?
হ্যাঁ, কেটিএম কবুতর।
এটা আছে কেটিএম, এটাও রানিং তো না?
জি হ্যাঁ, রানিং পেয়ার।
তো ভিউয়ার্স, এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো তো বিক্রি হবে।
জি হ্যাঁ, বিক্রি হবে। হ্যাঁ বেশ, এক জোড়া কেটিএম কবুতর আপনারা যে নিতে চাবেন এই জোড়ার দাম 10,000 টাকা একদম।
হুম হুম
আপনারা নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দেবেন। মায়ামদ্দা পিওর আছে, যদি মায়ামদ্দা সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ আমার ঘরের একদম ব্রিডিং কবুতর এই জোড়া। আর যদি কোনো সমস্যা ইনশাল্লাহ হয়ে থাকে তাহলে আমরা চেঞ্জ করে দেবো অবশ্যই।
চেঞ্জ করে দেবেন। এটা তো রানিং কবুতর, একবারে রানিং কবুতর, 10,000 টাকা দাম, তাই তো?
হ্যাঁ, রানিং কবুতর। হ্যাঁ, 10,000 টাকা একদম,
কোনো দামাদামি হবে না নাকি?
না কোনো দামাদামি হবে না ভাই, ফিক্সড।
ফিক্সড, ফিক্সড 10,000। কি কবুতর বললেন এটা?
KTM.
KTM.
এটা বেবি, এটা কি কি Oman blood লাইনের বেবি।
হ্যাঁ বেবি, Oman blood line.
এ কয় পরে আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম নিষ্পরে, মাত্র বাচ্চা বাপ মার কলের থেকে নিয়ে আসলাম।
ছেড়ে দেখাই। এইটা কি?
এক জোড়া হলো ওমান ব্লাড লাইনের, আপনার এই পেয়ার বাচ্চা মাত্র 5000 টাকা বিক্রি হবে।
হুম হুম
আমি আগের থেকে বলে রাখি যে আমাদের ঘরের কবুতর যেটা দাম বলবো ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করবেন, দামাদামি করার কোনো সুযোগ নাই।
হুম
আপনার এক জোড়া ভালো কবুতর মায়ামদ্দা আছে, আপনারা নিতে চাইলে নিতে পারেন।
হুম হুম 5000 টাকা পড়বে, তাই তো?
হ্যাঁ 5000 টাকা।
এইটা কি?
128।
এটা হচ্ছে 128-এর বেবি।
জি
আমরা ছেড়ে দেখাই নাকি?
হ্যাঁ, যে এক জোড়া 128 নম্বর কবুতর আপনার দাম চাচ্ছি 6000 টাকা।
হুম হুম
যেহেতু ভাই চ্যানেল দেখে কেউ যদি আমাকে নিতে চান তাহলে কিছুটা আপনাদের অনার করা যাবে।
হুম
এই জোড়া যদি পছন্দ হয় স্ক্রিনশট পাঠাতে পারেন।
6000 টাকা দাম চাচ্ছেন, কিছুটা তো কম করা যাচ্ছে।
হ্যাঁ 6000 টাকা দাম চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কিছুটা আপনার চ্যানেল দেখে যে আমাদের বলবে আমি কিছুটা তাদের ছাড় দেবো।
হুম হুম কি বললেন, কি কবুতর এটা?
128 নম্বর টেডি
128। কয় পরে আছে এটা?
নিষ্পরে একদম
এই আর এক পেয়ার, এটা 128।
128। জি হ্যাঁ হ্যাঁ বিয়স, এক পেয়ার 128, এই জোড়ারও দাম চাচ্ছি 6000 টাকা।
তাহলে আমরা এটাও ছেড়ে দেখাই।
আপনারা যদি এই পেয়ারও পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন ইনশাল্লাহ। আপনাদের আমি যেহেতু নতুনের জন্য আপনাদের কিছুটা স্যাক্রিফাইস আমি করব, অল্প কিছু কম রাখবো।
হুম
আপনাদের যদি পছন্দ হয় আপনারা যেটা পছন্দ হবে সেটাই ঠিক আপনারা মার্ক করে বা আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবেন।
হুম
আমি আপনাকে আবার হয়তো ভিডিও করে দেখাবো, বারবার করে দেখাবো। যদি কোনো কবুতর ইনকেস যদি সমস্যা হয়ে থাকে ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবো।
যেহেতু আমার ঘরের কবুতর, আমি কোনো ব্যবসায়িক না, আমি কিনে এনেও কবুতর বেশি না, আমার ঘরের বাচ্চা, যদি সমস্যা হয় আমি ইনশাল্লাহ আপনাদের চেঞ্জ করে দেবো।
কত দাম বললেন?
6000 টাকা মাত্র।
6000 টাকা। এইটা
ভাই এই এক জোড়া ডবল ট্যাকের কবুতর ভাই, এই কবুতর জোড়া মাশাল্লাহ খুব খুব ভালো মানের কবুতর, আপনি ছেড়ে দেখায়।
ঝাঁকায় না, হুম ছেড়ে দেখাই।
হ্যাঁ বিয়র্স, এক জোড়া ডাবল ট্যাকের কবুতর আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে এই পেঁয়াজ জোড়ার দাম রাখতেছি 7000 টাকা।
7000।
হ্যাঁ 7000 টাকা দাম রাখতেছি, মায়া মদ্দা কনফার্ম আছে আপনাদের।
হুম
তারপরও বারবার বলতেছি যে যদি কোনো ইনকেস দুইটা মদ্দা হয়ে গেলে আমি ইনশাল্লাহ আপনাদের একটা মায়া দেবো। আপনি মদ্দা কবুতর ব্যাক দিলে আমি আপনাকে একটা মায়া কবুতর দেবো, বা দুইটা মায়া হয়ে গেলে আমি একটা মদ্দা কবুতর আপনাদের জন্য আবার দেবো।
হুম তো এটা হচ্ছে ডবল ট্যাগের বেবি, 7000 টাকা দাম চাচ্ছেন, কিছুটা কম করা যাবে আর কি।
হ্যাঁ ডবল টাকার। জি হ্যাঁ কিছুটা কম করা যাবে।
আর যদি মায়ামদ্দা কনফার্ম না হয় তাহলে চেঞ্জ করার সুযোগ আছে।
হ্যাঁ
এটা আর এক পেয়ার বেবি, এটা কি 128।
128 ভাই, হ্যাঁ 4 পরে আছে।
ছেড়ে দেখাই।
জি ভাই এক জোড়া 128 নম্বর টেডি ভাই, এই জোড়া যে কেউ যদি নিতে চায় দাম রাখতেছি মাত্র 6000 টাকা।
হুম ওইটা ভয় পাচ্ছে। হুম হুম
মাত্র 6000 টাকা দাম রাখতেছি।
হুম
আর আপনার চ্যানেলের মাধ্যমে, আপনার চ্যানেলে আপনার কথা কেউ যদি বলে, আমি এই পেয়ার 5000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
হুম কিছুটা অনার করবেন, তাই তো?
হ্যাঁ জি,
এটাও ডবল ট্যাগ।
হ্যাঁ না 128 নম্বর টাকা।
এটা 128, 128।
জি, বাচ্চা নামাইছে তো, ভয় পাচ্ছে কবুতর।
হুম হুম। বস, এটা কি?
ভাই কেটিএম ভাই।
কেটিএম, কেটিএম বেবি আমরা ছেড়ে দেখাই।
জি হ্যাঁ জি ভাই, এক জোড়া কেটিএম বেবি, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি মাত্র 4000 টাকা। কেউ যদি এই জোড়া পছন্দ হয় আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন, আমি আপনাদের আবার ভিডিও দেখাবো। বারবার ভিডিও দেখায় আপনাদের কোনো সমস্যা থাকলে আমি অবশ্যই আপনাদের এটা চেঞ্জ করে দেবো। আপনার মাত্র 4000 টাকা দাম চাচ্ছি।
এটা কি?
জি Oman blood line.
Oman blood line.
জি
আমরা মূলত কবুতরগুলো দেখানোর আগে চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদের, ছেড়ে দেখাই, বল।
জি ভিউয়ার্স, এই পেয়ারটার দাম মাত্র 5000 টাকা চাচ্ছি। কেউ যদি পছন্দ হয় আপনার এই পেয়ারটাও নিতে পারেন।
হুম হুম
মার্শাল স্টার্টিং আপনার পিওর পেয়ার।
হুম
আর এদের বাপ মাও আমি অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাতে পারবো।
হুম
আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন।
হুম হুম। তো আমরা প্রথমে এই যে রানিং পেয়ার দেখাতে চাইছিলাম, কিন্তু আমরা বেবি দিয়ে শুরু করলাম।
জি হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা এরপরে রানিং দেখাবো, তাই?
জি অবশ্যই।
এইটা কি ভাই?
জি ভাই, এটা হলো ব্ল্যাক।
Black horse.
জি
চোখটা দেখাই দিলাম, টিপটা দেখাই দিলাম, এবার ছেড়ে দেখাই।
জি ভিউয়ার্স, এই পেয়ারের দাম রাখতেছি মাত্র 7000 টাকা। কেউ যদি নিতে চান এই পেয়ারটাও নিতে পারেন 7000 টাকা। পিওর ব্ল্যাক লাইন, আপনার কোনো কুরাস নাই, পিওর ব্ল্যাক হর্স কবুতর।
হুম। আচ্ছা, ওইটা যেমন সোপ আছে, এটাও তো সোপ চলে আসবে নাকি?
জি জি
হুম। 7000 টাকা দাম, কিছুটা তো কম করা যাবে।
হ্যাঁ অবশ্যই কিছুটা কম করব, কেউ যদি নিতে চায় নিস পরে একদম।
হুম। এ কয় পরে আছে এটা? নিষ্পর, নিষ্পর।
জি
7000 টাকা দাম, কিছুটা কম করা যাবে।
হ্যাঁ কিছুটা কম করা যাবে।
সে কত কম সেটা আপনারা ফোন যদি কনফার্ম নেন তাহলে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা কিসের বেবি?
এটা ব্ল্যাক হর্স।
Black horse.
জি এটা 6 পাকে আছে।
এটা 6 পাকে গেছে, তাই তো?
জি
হ্যাঁ, ছেড়ে দেখাই ভাই। এই যে ব্ল্যাক হর্স, হ্যাঁ, এগুলো ওড়ে কেমন?
জি
মানে ট্রাই করেছেন কখনো উড়ায়?
জি না ভাই, এই জোড়া আমি ট্রাই করে নাই ভাই, কিন্তু হলো আপনার এলার আগের পত্তনে বাচ্চা আমি উড়াইছি, সেই পথে মাশাআল্লাহ খুব ভালোই রেজাল্ট পেয়েছি।
হুম হুম হুম
আপনার এটা তো বলে বিশ্বাসী না, যে নেবে তার বাচ্চা উড়ে দেখবে।
হুম
এটা এখানে উড়ায় দেখার পরে সে দেখতে পারবে যে কতটুকু উড়া পায়।
হুম
এখন আমি গত পত্তনে বাচ্চা উড়ে এই কবুতরে 7 ঘন্টা পর্যন্ত পেয়েছি।
হুম। তো যেগুলো এগুলো যারা নেবে তারা এই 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 বেবি রানিং করে সেই রানিংয়ের বাচ্চা করে তারপরে উড়াবে, কারণ সরাসরি এই পেয়ার নিয়ে উড়ালে যদি হারায় যায় দামি কবুতর, সেক্ষেত্রে তো সমস্যা।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারের দাম কত চাচ্ছেন?
7000 টাকা মাত্র।
কিছু কম আছে তো নাকি?
হ্যাঁ কিছু কম হবে।
এইটা কি?
এটা ডবল ট্যাগ কবুতর।
Double tag, double tag কবুতর।
হ্যাঁ জি
আমরা চোখটা দেখাই দিলাম, এবার ছেড়ে দেখাই।
জি যে বিয়ার্স, এক পেয়ার কবুতর আপনাদের সামনে দেখাচ্ছে, এটা ওমান ব্লাড লাইনে ডবল ট্যাগ কবুতর।
হুম
আপনার এই জোড়া কেউ যদি নিতে চান, আপনার এটা ৮,০০০ টাকা দাম চাচ্ছি আমি।
হুম হুম
আপনাদের যদি পছন্দ হয়, কেউ যদি নেন, অবশ্যই কম রাখার চেষ্টা করব। পছন্দ হলে আপনি আমাদের নাম্বারে স্ক্রিনশট দিতে পারেন।
এইটা কয় পরে আছে?
আপনার হলো 3 পরে কবুতর।
3 পরে আছে।
জি, কনফার্ম আছে নর্মাদি।
নর্মাদি কনফার্ম আছে?
আর আমি তো বারবার আপনার ভিডিওতে বলতেছি যে সুমন ভাই, যে কেউ যদি নর্মাদি যদি কনফার্ম না হয়ে থাকে, যেহেতু কবুতরের বিষয়, আপনাদের অবশ্যই আমি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব।
যদি নর্মাদি, হ্যাঁ, টাকা ফেরত হবে না,
আর টাকা ফেরত নাই, আপনাদের যদি দুটা মাদি হয়ে যায় একটা নর দেবো, বা দুইটা নর হয়ে গেলে একটা মাদি আমি দেবো আপনাদেরকে।
চেঞ্জ করে দেবো। এটা কি দেখাচ্ছেন?
এটা কেটিএম পেয়ার।
এটা হচ্ছে কেটিএম পেয়ার।
জি
ছেড়ে দেখাই।
যে বিয়ার্স, এক পেয়ার KTM teddy আছে, আমার ঘরের একদম মাস্টার পেয়ার বাচ্চা। এই পেয়ারটা নিতে চাইলে আমি ৮,০০০ টাকা দাম চাচ্ছি, ৮,০০০ টাকা।
৮,০০০।
কেউ যদি নিতে চান, অল্প কিছু কমানোর অনার করবো আমি। যদি কেউ নিতে চান, এই জোড়া ৮,০০০ টাকা দাম চাচ্ছি একদম।
৮,০০০।
জি, এটা হলো ৫ পরে আছে।
এটা কয় পরে আছে? ৫ পরে আছে।
জি, কনফার্ম আছে।
নর্মাদি তো কনফার্ম আছে, না হলে কোনো সমস্যা নাই, চেঞ্জ করে দেবে।
সামনেটা মাদি, পিছনটা নর।
এইটা কি?
দাঁড়ান দাঁড়ান।
এটা কি
জি, এটা কুবরা জেনারেশন।
Cobra generation?
জি
আচ্ছা, এইটা চোখ মানে একটা বয়স বেশি আছে মনে হয় সম্ভবত।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেখাই।
হ্যাঁ ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে কুবরা জেনারেশন। পিছনেরটা আপনার আছে ৭ পরে, সামনেরটা হলো ৩ পরে। কারণ প্রথম পেয়ার এক পেয়ারে বাচ্চা না, আমি বলে দিলাম, কারণ অনেকে ভাবতে পারেন যে এক পেয়ারে বাচ্চা না এটা।
হুম
এই জোড়া কেউ যদি নিতে চান, ৫,০০০ টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম।
হুম
আপনার যদি পছন্দ হয় কিছুটা অনার করা যাবে।
বলেন ভাই এটা।
জি ভিউয়ার্স, এই এক জোড়া হলো সাকি পেয়ার, sake teddy.
হ্যাঁ হ্যাঁ, বস, এইটা নর না মাদি?
দেখেন, এটা নর।
এইটা নর আর এইটা হচ্ছে মাদি, তাই তো?
জি, মাদি। হ্যাঁ হ্যাঁ,
এইটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কত দাম পড়বে?
এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
জি,
৩,০০০ টাকা পেয়ার। নর্মাদি তো কনফার্ম আছে।
কনফার্ম আছে। পিছনেরটা মাদিন, সামনেরটা নর।
ভাই এটা কি দেখাচ্ছি আমরা এখন?
উমান টেডি ভাই।
Omani teddy। এটা কি রানিং?
জি, Running pair. যে ভিউয়ার্স, এক জোড়া ওমান টেডি পিওর জেনারেশন, মাশাআল্লাহ স্টার্টিং। আপনারা কেউ যদি নিতে চান, এই জোড়ার দাম চাচ্ছি ১৫,০০০ টাকা।
১৫,০০০।
জি, ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকার দাম।
জি, কিছুটা অনার করব ভাই, আপনার চ্যানেলের থেকে কিছুটা অনার করব।
কিছু কি অনার করা যাবে নাকি?
যদি কেউ নিতে চান এটা, আপনারা স্ক্রিনশট দেবেন, ছেড়ে দেখাবো।
হুম
আপনার নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ।
হুম এদিকে একবারও বাচ্চা কাচ্চা করেছেন নাকি? নিউ অ্যাডাল এটা?
নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল, এখনো ডিম করেনি না?
হ্যাঁ, না না ডিম করিনি ভাই।
ভাই এই জোড়া আমার ঘরের ব্রিডিং পেয়ার KTM, 100% KTM কবুতর।
ছেড়ে দেখাই।
হ্যাঁ জি ভিউয়ার্স, এই জোড়া আপনাদের কারো যদি পছন্দ হয়ে থাকে আমি দামটা আলোচনা সাপেক্ষে রাখছি, যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাবেন।
হুম হুম
এই আমার ঘরে এখনও এরা ডিমের পরেই আছে কবুতর জোড়া।
হুম। কারো যদি পছন্দ হয় ফোন করে দামটা জেনে নেবেন।
হ্যাঁ
এই দামটা বলা হচ্ছে না, মানে রেঞ্জটা কি একটু বেশি নাকি মিডিয়াম নাকি
যে মোটামুটি হাতের নাগালে থাকবে।
মোটামুটি আর কি, ঠিক আছে। তো যাই হোক, এটা নিতে হলে ফোন করে দামটা জেনে নেবেন। আমরা এখন আরও বেশ কিছু রানিং পেয়ার দেখাবো, মানে ব্রিডিং পেয়ার এক এক করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
জি
আরও ভালো ভালো কবুতর আমরা শো করতেছি। এই আর এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি
এটা ডাবল টেক কবুতর।
Double tag?
জি জি ভিউয়ার্স, এ এক পেয়ার কবুতর আপনার ডাবল টেকের কবুতর, একদম পিওর মাশাআল্লাহ স্টার্টিং।
হুম
যদি কারো পছন্দ হয় এই জোড়াও দাম আমি আলোচনা সাপেক্ষে রাখছি, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
হুম হুম। এ মানে এ দিয়ে বাচ্চা কাচ্চা করেছেন একবারও নাকি?
জি একবার বাচ্চা কাচ্চা করানো আছে।
ডাবল ট্যাগ, তাই তো?
জি আলোচনা সাপেক্ষে দামটা।
দাম কত বললেন? না, আলোচনা, যার পছন্দ হবে যদি প্রয়োজন হয় ফোন করে দামটা জেনে নেবেন।
জি জি
এইটা কি?
ভাই এটা হলো একদম pure Oman blood line, Oman জেনারেশনের কবুতর। আপনার কবুতরটা 9 পাকে আছে।
9 পাকে আছে।
জি যে ভিউয়ার্স, এক জোড়া হলো আপনার হলো direct Oman blood line, direct Oman কবুতর, মাস্টার পেয়ার বাচ্চা।
হুম
আপনাদের এই কবুতর জোড়া 9 পাকে আছে, মায়ের মধ্যে কনফার্ম আছে। এই জোড়া কবুতর আমি দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000।
জি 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 জি
এটা মল্টিংই আছে মনে হয় সম্ভবত। ফিক্সড 12,000 নাকি কিছু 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 <laughs>
না কিছুটা কম রাখবো, কিন্তু একদম কম না, যেহেতু একদম মাস্টার পেয়ারের বাচ্চা আপনাদের তো কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ, কিছুটা অনার করা যাবে। কি বললেন জানো, এটা কি কবুতর?
আপনার হলো Oman blood line.
Oman blood line.
জি জি ভিউয়ার্স, এক জোড়া হলো আলিয়ালা 35, আপনাদের আমি ছেড়ে দেখাচ্ছি। জি ভিউয়ার্স, এক জোড়া হলো পিওর আলিয়ালা 35। এই জোড়া কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেবেন, আমি স্ক্রিনশটে আপনাদের আবার ভিডিও করে দেখাবো। মায়ের মতো কনফার্ম আমার রানিং কবুতর।
হুম,
আপনার এই জোড়া কেউ যদি নিতে চান একদম 20,000 টাকা। এই জোড়া নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না।
বাগানে
আপনার 20,000 টাকা হলে আপনারা অবশ্যই এই পেয়ার জোড়া নিতে পারবেন।
এইটা কোনো ছাড় নাই, তাই তো?
না না কোনো ছাড় নাই। আপনি দেখেন যে যেমন আপনার দুল তেমন হলো আপনার হলো কালার, কোনোটাই কোনো এটা এরও কমতি নাই।
এটা কি মানে রানিং নাকি?
হ্যাঁ একদম রানিং ভাই। এই জোড়া আমার ঘরে এক জোড়া ডিম বাচ্চা করছে, আর আর আবার ডিম পারছে।
হুম হুম।
তো কেউ যদি নিতে চান এই জোড়া আমি অবশ্যই দিতে পারবো তাকে।
এই জোড়া নিয়ে কোনো বার্গেনিং হবে না ভাই।
না না, কোনো বার্গেনিং হবে না, এক টাকা ভাই কম হবে না ভাই, কারণ এই জোড়া আমার মাস্টার পেয়ার, একদম মাস্টার পেয়ারের বাচ্চা।
হ্যাঁ,
কারণ যেহেতু RL 35 অনেক দুইটা পেয়ার হয়ে গেছে, এই কারণে আমি এক জোড়া ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
এবার তাহলে কি আমরা যে বেবিগুলো দেখালাম এর প্যারেন্টসগুলো দেখাই।
জি জি জি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
প্যারেন্টসগুলো অবশ্যই ভিতরে আছে ভিউয়ার্স, এগুলো ডিমের পরে আছে তো, যার কারণে আমরা আর বাইরে আনলাম না। এই ভিতরে যে লফট আছে আমরা এখান থেকেই দেখাই দিই। যেমন এই একটা, এটা KTM master pair, এর বেবিগুলো আপনাদের দেখানো হয়েছে।
KTM master pair ভাই। জি
আর এটা কি কবুতর?
ভাই, এটারও উমান ব্লাড লাইনের ভাই।
ওমান ব্লাড লাইনের, এর বেবিও আমরা দেখাইছি।
জি জি,
এগুলো মূল পেয়ারগুলো আসলে বিক্রি হবে না, এগুলো জাস্ট দেখাচ্ছি যে এই এর বেবিগুলোই আমরা তখন আপনাদের দেখাইছি। হচ্ছে 128, এর বেবিও দেখানো হয়েছে। এটা হচ্ছে মূল পেয়ার, ডবল ট্যাগের মূল পেয়ার, এরও বেবি দেখানো হয়েছে। এটা অবশ্য পিছনে লাইট আছে যার কারণে অতটা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে হাঁসপা না কি যেন বলে, হাঁস হাঁস,
হ্যাঁ হাসপা জেনারেশন, ডাইরেক্ট হাসপা কবুতর। আপনার এই কবুতরটা আমি আপনাকে একটু দেখাই।
হ্যাঁ দেখান তো, হাঁসের মতো কিছুটা পা হয় যার কারণে যে হাঁসপা বলা হয়।
যে হাঁস দেখেন, হাঁসপার এদের সব থেকে মূল বৈশিষ্ট্য আপনারা বুঝবেন যে শুধু হাঁসের মতো পা হলে হবে না, এদের পা দুটা কুড়া থাকবে।
ওরা থাকবে।
দেখেন আপনি দেখতেই পাচ্ছেন যে কবুতরের পা দুটা কুড়া আছে।
হুম
এদের বাচ্চাও আমার কাছে 2 পিস আছে, আমি এই বাচ্চা দুটা দেখাই নাই, যদি কেউ নিতে চান অবশ্যই আমি এদের বাচ্চা আমি আপনাদের দিতে পারবো।
হুম, এগুলো ছোট আছে না, বাচ্চাগুলো ছোট আছে।
হ্যাঁ বাচ্চাগুলো ছোট।
ওমান না এটা?
জি জি
ওমান, এর বেবিও আমরা দেখাইছি। এই যে ডিমও নতুন ডিম পাড়িছে, ওমান টেডি জোড়া কেটিএম, এই যে নতুন বেবি নিয়ে বসে আছে, এর বাচ্চা কাচ্চাও আমরা দেখাইছি।
জি।
তো বেশ মোটামুটি এই যে এইখানে সব ব্রিডিং পেয়ার গুলো রাখা আছে, এখান থেকে বেবি নিয়ে নিয়ে আপনাদের এতক্ষণ সব দেখানো হলো। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
যে ভিউয়ার্স, আপনারা যদি আপনারা আমাদের রব ভিজিট করে আমাদের কাছ থেকে আপনারা কবুতর নিতে পারবেন, এবং কি আপনারা অনলাইনের মাধ্যমেও কবুতর নিতে পারবেন। যদি আপনাদের সবাইকে দাওয়াত থাকলেও যদি এসে কবুতর নিতে পারেন, আমার মনে হয় সবথেকে ভালো হবে আপনারা এসে নিতে পারলে। আর আমরা আপনাদের অনলাইনে আপনাদের দিতে পারবো, আপনারা যে আমাদের কাছে যে কোনো কবুতর আপনারা নিতে পারবেন। আমার কাছে অনেক পেয়ার আছে, আসলে সময় অল্প স্বল্পতার জন্য অনেক সব কবুতর দেখানো যাচ্ছে না। আমার কাছে গোল্ডেন থেকে শুরু করে উড়া জেনারেশন থেকে সব কবুতর আছে। ইনশাল্লাহ আপনাদের যে কোনো কবুতর আমি আপনাদের দিতে পারবো। আমার এই লফটটা আমার আর চাচার দুজন মিলে আমরা দেখাশোনা করি। নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই পেয়ে যাবেন। আপনার যেই জোড়া কবুতর পছন্দ হবে আমাদের সামনে আপনারা স্ক্রিনশট দেবেন, আমরা অবশ্যই আপনাকে দেওয়ার চেষ্টা করব।
আর ক্রয়ের ক্ষেত্রেও টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, পুরাই ক্ষেত্রে আপনারা টাকা আমাকে পাঠিয়ে দেবেন, আমি আপনাদের টাকা পাঠিয়ে দেওয়ার সাথে আপনারা আমাদের নাম্বার, আপনার নাম্বার প্লাস আপনার হলো ঠিকানা দেবেন, আমরা আপনাদের এটা পাঠিয়ে দেবো গাড়ি।
আর এখান থেকে এসে যদি নিতে চায় তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এখান থেকে তো এসে যদি আপনি নিতে চান অবশ্যই, তাহলে তো আর আপনাদের কোনো সমস্যা না। আপনারা যে কোনো সময় আপনারা আসার আগে আমাকে একটু ফোন দেবেন, যেহেতু আমরা চাকরিজীবী, চাকরি করি আমি, অতএব আপনারা ফোন দিলে আমি আপনার জন্য সেই সময়টুকু বের করে আপনাকে এসে কবুতর দেখিয়ে কবুতর দেবো।
আর যে নাম্বারটা দিলেন এটা ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কি আছে?
জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আপনার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। তো আমরা শেষ করি না?
জি, আল্লাহ হাফেজ। সকাল সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবুতর দেখে শুনে কিনবেন।